আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো দেখেন গাইস আপনারা কেমন আছেন? আমি ভালো আছি, আপনারাও ভালো আছেন। তো দেখেন আমি আমার ছেলে 3 কেজি ভুড়ি নিয়ে আসছে, সেই ভুঁড়িটা আমরা কত সুন্দর করে পরিষ্কার করছি। দেখেন গরম পানি করে আমরা বটি দিয়ে এগুলো পরিষ্কার করছি কত সুন্দরভাবে পরিষ্কার করে আমি একটা ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এখন দেখেন আমি আজকে যে ভুঁড়িটা রান্না করব এতে কিন্তু আমি কোনো বাটা মশলা দেব না। এখানে জাস্ট আমি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, আবার কিছুটা রসুন আস্তে আস্তে কোয়া ছিলে দিয়েছি, তেল দিয়েছি, সমস্ত জিরা দিয়েছি, গরম মশলা দিয়েছি, এগুলো সম্পূর্ণ দিয়ে খুন্তি দিয়ে বেশ সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এটা এখন আমি বেশ 6-7টা হুইসেল দিব এবং ভুঁড়িটা আমি কিন্তু বেশ কয়েকদিন জ্বালাবো। জ্বালাই জ্বালাই যখন ভুঁড়িটা কালচে কালচে হবে তখন আমরা খাবো। এখন আমি মেন চলে গেছি কাঠের চুলাতে আমি যে কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা ঝাল, শুকনো ঝাল, কাঁচা ঝাল, এটা নাড়াচাড়া করছি, একটু রসুন দিয়েছি। এটারে এক কথা বলে ফোড়ন দিয়া, এই ফোড়নটা দেবো এখন আমি এর ভিতরে ঢেলে দেব। তো দেখেন আমি এই কড়াইতে এটা ঢেলে দিয়েছি। তো এইভাবেই রান্না করি। আর যখন এই রসটা অনেক, এখন অনেকটা পানি আছে, এই পানিটা আমি এই কাঠের চুলায় নাড়তে নাড়তে পানিটা শুকাই ফেলবো। আমার ভুঁড়ির কালারটা দেখবেন কত সুন্দর আসবে। তো গাইস আমার আরেকটা চ্যানেল আছে Baby 's cooking, এটা হচ্ছে ইউটিউবে। তো ওখানে আমার এই নাম দিয়ে সার্চ দিলে আপনারা আমাকে ওখানেও পাবেন। ওখানেও আমি মজার মজার রান্না ভিডিও ছাড়ছি। তো আমি নতুন, আমাকে সবাই লাইক শেয়ার কমেন্ট করে আমাকে বেশি বেশি করে ফলো দেবেন, যাতে আমি আপনাদের মধ্যে নতুন কোনো কিছু টিপস নিয়ে আসতে পারি। তো দেখেন এখন আমার ভুঁড়িটার কালার কিন্তু কত সুন্দর হয়েছে। দেখেন এর ভিতরে আমি এখন যে নতুন আলু উঠেছে এই কিছুটা আলু আমি গোটা গোটা করে কেটে আমি এখন এই ভুঁড়ির ভিতরে দেব। দিয়ে আমি একসাথে নাড়াচাড়া করব। এইটা আমি বেশ কয়েকদিন জ্বালাই জ্বালাইয়ে এর রং যখন চেঞ্জ হবে তখন আমি এটা পুরো ভাজা ভাজা হবে, কালচে কালচে হবে, তখন আমরা এই ভুঁড়িটা খাবো। তো দেখেন আমার এতে কিন্তু কোনো মশলার চিহ্ন নাই, যে এখানে আমি আর যে আস্ত মশলা দিয়েছি তার কিন্তু কোনো চিহ্ন নাই। আবার যখন শেষ হয়ে যাবে তখন আমি গরম মশলা ভেজে গুঁড়ো করে উপর দিয়ে দিয়ে দেবো, আর এমনি সব আস্ত আস্ত দিয়ে দিছি। তো দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমি এটাকে ফ্রাই প্যানে ঢেলে দেব। আমি এখন হচ্ছে গ্যাসে নিয়ে যাব, গ্যাসে নিয়ে গ্যাসের চুলায় দেব। গ্যাসের চুলায় দিয়ে এটা আমি এখন লো হিটে এটা আমি দিয়ে নাড়াচাড়া করব কয়েকদিন। তো দেখেন এই যে কত সুন্দর হয়েছে দেখেন। তো যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তো সামনের ভিডিও আমি আবার আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসব। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।